আমার বাড়ি পূর্ব বর্ধমান।
এসএসসি এবার কত নম্বর পেয়েছো?
এবারে এসএসসি জিডিতে আমি একশো তেইশ নম্বর পেয়েছি।
একশো?
তেইশ।
আচ্ছা, নাম কি?
আমার নাম সৌগত ক্ষেত্রপাল।
আচ্ছা, মেডিকেল কার্ডের থেকে পরিচিত হয়ে এসছো বলছিলে?
হ্যাঁ, অবশ্যই। এর আগে আমি এসএসসি জিডি মাঠ পাস করি, কিন্তু কোয়ালিফাইয়ের কারণে আমি একটা পয়েন্ট পাই এবং সেখান থেকে আনফিট হয়ে যাই।
মানে কেমন
তো আনফিট যেখানে হই সেখানে একটা দাদার সঙ্গে পরিচয় হয়, তো ও এই অ্যাড্রেসটা বলেছিল। আমি পরে ইউটিউব থেকে সার্চ করে আমি এখানে এসেছি মেডিকেল করতে।
মেডিকেল করার জন্য? হুম, আচ্ছা, এ ছেলেটা মানে তোমার নাম্বার দিয়েছিস কেমন কি ডিসাইড পেয়েছে?
মেডিকেলে পাস করেছে। হ্যাঁ, এবং সেও আমাকে বলেছে যা একবার টেস্ট করিয়ে আয়। মানে অনেক জিনিস আছে যেগুলো আমরা জানি না। সত্যি করেই আমি আজকে এসেছি, আজকে আপনি স্যার আমার মেডিকেল করিয়েছেন, আজকে সাত আটটা পয়েন্ট আপনি বার করেছেন খুঁটিয়ে খুঁটিয়ে।
হুম হুম
ওইখানে ওইখানে আমি জানতাম যে আমি এখন ফিটই আছি, আমার নাকটা শুধু দেখালেই ফিট হয়ে যাবো, কিন্তু নাক বাদে যে আমার এতগুলো সমস্যা বেরিয়েছে সেটা এখানে না এলে আমি জানতে পারতাম না।
হুম
Carry angle, flat feet, knock knee, vital vital point ধরা পড়েছে।
এর আগে দু হাজার বাইশ তেইশ রিক্রুটমেন্টে তুমি ডিরেক্ট ফিট ছিলে?
হ্যাঁ, ডিরেক্ট ফিট ছিলাম, কিন্তু নাম্বার কম ছিল বলে আমি মেন লিস্ট আসতে পারিনি।
আচ্ছা, অনেকে বলে যে আমি মেডিকেল এবার ফিট ছিলাম আর এই বছরে পাশ করে যাবো, এটা কি সত্যি না মিথ্যে?
না, এটা স্যার পুরোপুরি মিথ্যে, কারণ তার প্রমাণ আমি আমি দু বছর টানা দু বছর মেডিকেল ফিট হয়েছিলাম, কিন্তু নাম্বার থাকেনি বলে আমি হতে পারিনি।
হুম
কিন্তু তার পরের বছর আমি সেই কনফিডেন্সেই গেছিলাম যে আমি এবছর নাম্বার আছে আমার, আমি পাস করে যাবো মেডিকেলে।
হুম হুম
কিন্তু আমার একটা সমস্যার কারণে, নাকের সমস্যার কারণে আমি আনফিট হয়ে যাই। কোনো মানুষেরই বছরকে বছর যে তার শরীরের পরিস্থিতি ঠিক থাকবে এমন কোনো কথা নয়, এক দু মাস পর তার শরীরের এমনি সমস্যা দেখা দিতে পারে।
তোমার যে প্রবলেমগুলো আছে সেগুলো আমরা খুঁটিয়ে খুঁটিয়ে অনেক ভালোভাবে সুস্থ মতে মানে কোনো ব্যস্ততার সঙ্গে দেখিনি তো?
না স্যার, এইখানে তো স্যার আপনি দু তিন ঘন্টা ধরে দেখলেন, ওইখানে তো পনেরো কুড়ি মিনিট ধরে এক একটা, এক একটা নয়, চার পাঁচজনকে পনেরো কুড়ি মিনিট ধরে দেখে ছেড়ে দেয়। আপনি তো এখানে দু তিন ঘন্টা ধরে দেখলেন, এতগুলো খুঁটিয়ে খুঁটিয়ে পয়েন্ট বার করলেন।
আচ্ছা, হুম। আচ্ছা, আমাদের মেডিকেল, ওখানকার মেডিকেলের আর এখানে মেডিকেল মানে সমতুল তো, মানে কোনো রকম বাদ যায়নি তো?
স্যার আপনি ওই আমি স্যার ওইখানে দেখেছিলাম চোখের চার থেকে পাঁচটা টেস্ট করেছিল, কিন্তু আপনি এখানে প্রায় বারো থেকে তেরোটা চোখের টেস্ট করালেন, যেগুলো যেগুলো নতুন।
হুম হুম হুম।
তারপর তাও অনেক টেস্ট আমি নিজেও জানি না সেগুলো আপনি যেগুলো করালেন সেগুলো ওইখানে করাতোই না।
আচ্ছা, আমরা যেটা করেছি সেটা আর্মি মেডিকেল, কারণ আর্মি মেডিকেল করলে স্বাভাবিক এসএসসি মেডিকেল বা অন্যান্য যে সমস্ত মেডিকেল থাকে সেখানে কিন্তু পাস করা যায়, ঠিক আছে?
হুম,
সো কঠিন মধ্যে চলাফেরা করলে সোজাটাই কিন্তু সোজা চলাফেরা করা একদম সোজা হয়, তখন কনফিডেন্সটা ভালো পাওয়া যায় নাকি?
একদম।
সো যারা মেডিকেল করিনি, যারা ভাবছে মেডিকেল পাস করে যাব বা ভালো নাম্বার আছে, এটা এটা থেকে কী বলতে চাইছো এমন ক্যান্ডিডেট?
তো যারা মানে কনফিডেন্স আছে যে পাস করে যাবে, তো তাদেরকে বলবো যে কনফিডেন্স থাকা ভালো, কিন্তু তাহলেও একবার নিজেকে চেক করে চেক নিজেকে চেক করানোটা খুবই দরকার।
চেক করিয়ে নিজের তৈরি করে কনফিডেন্স রাখা ভালো,
হ্যাঁ, অবশ্যই ওভার কনফিডেন্স হয়ে যাওয়াটা ভালো নয়।
অন্ধের মতন কনফিডেন্স রাখা ভালো নয়।
হ্যাঁ, একদম।
এমনি স্বাভাবিক যদি সে তেমন হতো তাহলে তো পড়াশোনা না করেই পরীক্ষা দেওয়া যেত, রান প্র্যাকটিস না করে মাঠে যাওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তাহলে পড়াশোনা করে বা রান প্র্যাকটিস করে কেন আমরা যাই?
হুম।
তাহলে ঠিক মেডিকেলটা যদি না তৈরি হয় তাহলে কেন পাস করবো?
হুম।
তুমি মেডিকেল করে স্যাটিসফাইড তো?
অবশ্যই স্যার।
এখানকার পরিবেশ কেমন?
এখানকার পরিবেশ খুবই ভালো, ভালো আবহাওয়া, খুব ভালো লাগছে।
ক্যানিংয়ের পাশে?
হ্যাঁ, ক্যানিংয়ের পাশে।
আচ্ছা, ক্যানিং থেকে আসতে গেলে তোমার কোথা থেকে আসে? শিয়ালদা থেকে ক্যানিং
শিয়ালদা থেকে ডাইরেক্ট ক্যানিং রাস্তা আছে।
আসতে হবে, তাই তো?
হ্যাঁ।
যারা দূরের থেকে আসে তাদের থাকা খাওয়া দাওয়ার জায়গা আছে তো?
হুম, অবশ্যই। আর পাকা পাকা বাড়ি আছে, ফ্যান আছে, টয়লেট বাথরুম, খাওয়া দাওয়া ফ্রি আছে, কোনো অসুবিধা হবে না।
হুম হুম কোনো টাকা নেওয়া হবে না তার জন্য।
না, একদম বিনামূল্যে।
আচ্ছা, যারা দূর থেকে আসবে হয়তো ভাবছে যে কোনো হোটেলে থাকবো, গিয়ে কোথায় কী করবো, একটা হোটেলে থাকতে গেলেও অনেক ব্যয় হয় নাকি, খাওয়া দাওয়া ব্যয় হয়, কিন্তু এখানে দু হাজার টাকার মধ্যে সব কিছু ব্যবস্থা করা হয়েছে,
না না না। হুম, অবশ্যই, হ্যাঁ। হুম। এক সব দু হাজার টাকার মধ্যে খাওয়া দাওয়া সব, থাকা খাওয়া সব।
থাকা টাকা সব, medical all total full medical, blood test, urine test, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ, সব।
এবং মেডিকেলের আগে যাওয়ার আগে পর্যন্ত একবার থেকে দুবার তোমরা মেডিকেল চেক আপ ফ্রিতে করে নিতে পারো, তাই তো?
হুম হুম। হুম।
সে সেটা কিন্তু পয়সা লাগবে না।
না, একদম।
তুমি আর সবশেষে কিছু বলতে চাইছো আমাদের মেডিকেল সম্পর্কে বা আমাদের ক্যাম্প সম্পর্কে,
আমি যদি এই ক্যাম্প সম্পর্কে আগে জানতাম তো আমি আগে আগেই আসতাম। আমার, হ্যাঁ হ্যাঁ, আগে জানতাম।
মানে মেডিকেল মেডিকেল সেন্টার সম্পর্কে যদি আগে জানতে?
আমার জানাটা লেট হয়ে গেছে, কিন্তু আমি জানার সঙ্গে সঙ্গে পয়সা জোগাড় করে আমি এখানে এসেছি, মেডিকেল করেছি এবং আমি মেডিকেল করে আমি সন্তুষ্ট। এরপর আমি ঘরে গিয়ে আমার যে যেই যেগুলো পয়েন্ট হয়েছে সেগুলো আমি রিকভারি করার চেষ্টা করবো এবং আমিও চাকরি পাবো, তোমরাও চাকরি পাবে।
যেমন
জয় হিন্দ।
হুম, thank you. যদি কেউ জানতো বিপদ তাহলে কিন্তু সে সেই বিপদে পড়তো না। এখন তুমি কিন্তু জেনে গেছো তোমার সামনে কী কী পয়েন্ট আছে, বিপদ আছে, তাহলে কিন্তু তুমি সেটাকে প্রবলেম সলভ করে যেতে পারবে, তাই তো?
হুম। হুম হুম, হ্যাঁ হ্যাঁ। একদম।
অন্ধের মতন চলে গেলে বিপদে পড়তে হয়। তোমরা সবাই ভালো থেকো আর তুমি ভালোভাবে মেডিকেল প্রস্তুতি নাও।
হুম হুম।
জয় হিন্দ।
হুম।